এখানে সবাই সাধারণ শিক্ষার্থীরা কাজ করছে। আমাদের Faridpur এর সকলেই সকল মিলে আমরা হচ্ছে এই কাজগুলো করতেছি। ইভেন আমাদেরকে সবাই টাকা দিয়ে কাপড় দিয়ে হেল্প করছে। ইভেন আমরা যারা করতেছি এটা হচ্ছে যারা পুরুষের জামা কাপড়, মহিলাদের জামা কাপড়, শাড়ি ইটিসি, আর মেয়েদের হচ্ছে জামা কাপড় যেগুলা, আর বাচ্চাদের হচ্ছে জামা কাপড়, ওইগুলো আমরা আলাদা আলাদা প্যাকিং করে ওইগুলো আমরা পাঠাচ্ছি। আমরা Faridpur বাসী থেকে করতেছি। অ্যান্ড then already গতকালকে সরি আগামীকাল আমাদের ছয়টা ব্যাগ হচ্ছে অলরেডি পাঠানো হয়েছে।
সহযোগিতা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা যে যা পারি বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করি। আসসালামু আলাইকুম। আমরা যে যা পারি বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা পারি বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করি। আসসালামু আলাইকুম। আমরা যে যা করি। আসসালামু আলাইকুম। বিভিন্ন থানা উপজেলার মধ্যে আমরা ত্রাণ সামগ্রীর জন্য আমাদের প্রায় বিশটার মতো টিম ইতিমধ্যে চলে গিয়েছে। আমরা কালকে কালেকশন করেছি। আমরা সাধারণ মানুষের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি। ইনশাআল্লাহ সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে। আর যারা বন্যা কবলিত এলাকা আছে তাদের মধ্যে আমরা রিসেন্টলি আমরা দুই তিন দিন মধ্যে আমরা ত্রাণ নিয়ে যাব। ইনশাআল্লাহ আমাদের ভালো একটা প্রাণ হলে আমরা যাব। আর সাধারণ মানুষ আমাদের অনেক সাপোর্ট করতেছে। আমরা চাই সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে।
এখানে শুধু ছাত্ররাই না, এখানে অন্য অন্য মানুষ আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। কেউ মেডিসিন, কেউ টাকা, কেউ পোশাক আশাক, কেউ দিয়ে আমাদের পাশে দাঁড়াচ্ছে। এরপরে তো আমাদের তিনটা প্রতিনিধি প্রতিনিধি টিম অলরেডি গেছে। আমাদের কার্যক্রম শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে, তাই না? বৃহস্পতিবার থেকে। তো তখন আমাদের প্রথমে একটা টিম ফেনীর উদ্দেশ্যে যায়, পাঁচটা পাঁচ সদস্য বিশিষ্ট একটা টিম। পরবর্তীতে আরেকটা টিম আমাদের গতকাল যায়, মানে ট্রাক নিয়ে। রাতে একটা টিম যায় আমাদের কুমিল্লার উদ্দেশ্যে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।